কিরে, এত রাগ হলো কার ওপর? সব যে ছুঁড়ে ছুঁড়ে ফেলছিস।
তা রাগ করবো না? আজকে তোর দেওরের ছুটির দিন, আর ও চলে গেল ক্লাবে ক্যারাম খেলতে। তুই বল, আমাদের কি খেলতে ইচ্ছা করে না?
তুই আবার কি খেলবি?
কেন, লুডু।
আচ্ছা ঠিক আছে, চল তুই আর আমি খেলি।
সত্যি তুই খেলবি? চল চল চল। এ দিদি, এবারকার মতো ছেড়ে দে, আর হবে না। ছাড় ছাড়। এই দিদি, এবারকার মতো ছেড়ে দে দিদি, আর করবো না এরকম। এই দিদি ছেড়ে দে, ক্ষমা করে দে দিদি, তুই এসে এরকম করিস না আমার সাথে। দিদি তুই ক্ষমা করে দে, আর হবে না, আর হবে না।
কি হয়েছে কি?
দেখো না ভাই, ওরা একসাথে দুটো গুটি খাওয়া হবে, খেতেই দিচ্ছে না।
খেলার নিয়মে খেলতে হবে, যাও।
এইবার আমার পালা।
খাস না দিদি, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। খাস না, খাস না, ছেড়ে দে, ছেড়ে দে।
তোমাদের জন্য এই খেলাটা না, তোমরা এই খেলাটা খেলো।